ও গরম গো গরম গো, কেমন গরম কেমন গরম, ঠান্ডা লাগে না। বাতাস দিলে গরম আমার কিছু তারে না রে, আইন গজুদের গরম আইছে রে। ও গরম গো গরম গো, কেমন গরম দইরা রাখছে আমার শরীরে। যারা ঘরে থাকি আমি বাতাস লাগে না রে, আইন গজুদের গরম তুমি গো। কি কমু, ও গরম গো গরম গো, ঠান্ডা পানি দিল সারে না, গোসল করলো ফ্রিজের তলে যদি ভিতরেও যাই তাও মনে গরম সারবো না। মানুষের বড় বড় লোকেরা এসির বাতাস খাইতেছে, বড় বড় ফ্যানটার বাতাস খাইতেছে, আর আমরা আল্লাহর বাতাস খাইতেছি। গরিব মানুষের কপালে কি ফ্যানের বাতাস জুটে, গরমেরই বাতাস লাগে আমারই গায়ে। ও গরম গো গরম গো, ফ্রিজের পানি খাইয়া গরম লাগে বেশি, বাতাসে খাইলে গরম লাগে কিমনে করমু দাসী গো, আইন গজুদের গরম আইছে রে। ও গরম গো গরম গো, গরিব মানুষের কপালে কি এসির বাতাস ঢুকে। গরিব মানুষ কষ্ট কইরা এক বেলা দুমুঠো খাই রে, আইন গজুদের গরম আইছে রে। ও গরম গো গরম গো, আঙ্গুর ঘরে একটা তো আর ফ্যান জুটে না, গরমেতে আমার এখন ভালো লাগে না রে, আইন গজুদের গরম আইছে রে। ও গরম গো গরম গো, জেনে যায় অনেক গরম বাতাস লাগে না, বাতাসে কি গরম সারে বেশি লাগে না রে, আইন গজুদের গরম তুমি গো। বড় লোকের এসির বাতাস খাইতে লাগে বেশি, বড় বড় ফ্যান কিনিয়া বাতাস খাইতাছে রে, আঙ্গুর গরিব বাতাস লাগে না। ও গরম গো গরম গো, বেশি গরম পড়ছে আমার বেড়া ঘরের মাঝে, ঘাইমা দেখো পানি ছুটাছে আমার শরীরে, আইঙ্গ জুদের গরম তুমি গো, আইঙ্গ জুদের গরম তুমি গো।
তো দর্শক আসলে দেখেন আমিও ঘামিয়ে গেছি এবং দেখেন সেই অঞ্জনা, অঞ্জনা কিন্তু ঘামিয়ে গেছে। আসলে সময় সময় উপযোগী গান। আসলে এই গানটা কিন্তু আসলে ও শেখে নাই নিজের ইচ্ছায়। গরমের যে তাপমাত্রা, গরম সহ্য করতে না পেরে কিন্তু আসলে হঠাৎ করে মনে হলো যে আসলে এটা গাই।
এই অঞ্জনা যদি বলে বুঝছেন, মেলা মেলা বিভিন্ন রকমের গান আমি বানাইতে পারি বুঝছেন, কিন্তু
তো অঞ্জনা চাইলে বিভিন্ন রকমের গান বানাইতে পারে। তো আসলে আপনারা সবাই একটু অঞ্জনাকে সাপোর্ট করবেন। আমি বারবার বলতেছি এই মেয়েটা যাতে ভালো কিছু করতে পারে, ভবিষ্যতে ভালো হয়, ও ওর স্বপ্ন, ও আসলে বড় হবে জীবনে।
অনেক গরম লাগতেছে।